Good morning বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে, নতুন কিছু ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করার জন্য। ভিডিওটা সবার জন্য হেল্পফুল হবে, তো ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখবে। আজকে আমি আলোচনা করব তোমার কিডনি কতটা খারাপ হয়েছে বা যারা নতুন পেশেন্ট, মানে কোন স্টেজে আছো তুমি জানো তো কিডনি ফেলার সিকেডিটা সেটা স্টেজ 1, 2, 3, 4 এরকম হয়, স্টেজ 5 পর্যন্ত শেষ পর্যায়ে গিয়ে তোমাকে ট্রান্সপ্লান্টই করতে হয় বা dialysis করতে হয়, জানোই সেটা। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব যে অনেকে জানে না যে কোন স্টেজে আছি আমি, মানে আমার কিডনি কতটা খারাপ হয়েছে সেটা নিয়ে। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে একটা, সেটা নিয়েই শেয়ার করবো। আর সেটা কীভাবে চেক করে তুমি বুঝতে পারবে কী করে যে তোমার কিডনি কতটা খারাপ হয়েছে। ক্রিয়েটিনাইন বেশি থাকলেও বা কম থাকলেও সেটা নিয়ে অ্যাকচুয়ালি বোঝা যায় না, কিন্তু মানে কোন স্টেজে আছো তুমি ক্রিয়েটিনাইন দেখে কিন্তু বুঝতে পারে না, ডাক্তারও বুঝতে পারে না। সেটা দেখতে বুঝতে পারে কীভাবে, তোমার জিএফআর দেখে। তোমার জিএফআরের ওপর নির্ভর করে তোমার কিডনি মানে কতটা খারাপ হয়েছে, কোন স্টেজে আছো, সেটা তোমার ইজিএফআর দিয়ে তোমাকে সেটা বোঝা যায়। এটা সবার ক্ষেত্রেই কিডনি ফেল কতটা হয়েছে, মানে কতটা খারাপ হয়েছে কিডনি, কোন স্টেজে আছো তুমি, সেটা ইজিএফআরের মাধ্যমে সেটা বোঝা যায়। তো নর্মাল ইজিএফআর কত সেটা জানো তো, নর্মাল মেন যে স্টেজ 1 যেটা 1-এ থাকে নর্মাল যেটা, সেটা 90-এর উপরে। যদি একটা ভালো নর্মাল মানুষের তার জিএফআর 90-এর উপরে থাকবে সেটা ভালো, সুস্থ মানুষ, মানে সবারই 90-এর উপর থাকলে নর্মাল, কোনো ই নেই, ফিট একদম জিএফআর 90 থেকে 90-এর উপরে। আর স্টেজ 2 যেটাকে, সেটাও মিডল নর্মালই বলে, বাট তবু মানে একটু রিস্ক হয়ে যায় হালকা একটু যদি মানে কোনো ই হতে পারে, যেরকম ওটা হয় তোমার 89 থেকে 60 পর্যন্ত, 60-এর মধ্যে যদি জিএফআর থাকে তাহলে হালকা একটু বুঝতে পারো সিমটম। যদি এটা কন্টিনিউ থাকে, যে কমতে থাকে তোমার জিএফআর, তখন দেখবে জিএফআর তোমার 90 নিচে নেমে গেছে, মানে ক্রিয়েটিনাইন ঠিকই আছে কিন্তু জিএফআরটা তোমার 90 নিচে নেমে গেছে। জিএফআর যখন চেক করবে মানে তোমার গিয়ে দেখা গেলো 90-এর নিচে ধীরে ধীরে রিপোর্ট করছো, এক মাস পরে আর 2 মাস পরে আবার করলা, মানে ভয়ের কারণ নেই, বাট করলা দেখে কমে যাচ্ছে, ধীরে ধীরে কমছে, তো অবশ্যই তুমি চেক করবে আবার 2 মাস পরে, আবার 3 মাস পরে আবার ইয়ে জিএফআরটা দেখবে, তোমার ধীরে ধীরে নিচে নামছে না আবার নর্মালের দিকে আসতেছে, কারণ ওটা অন্য কোনো কারণে হতে পারে হালকা, তো ওটা হালকা, ওটা ভয়ের কারণ নেই, তবুও একটা ভয়ের সাবধানতা থাকাটা বেটার। তুমি ওটা যদি তোমার জিএফআর যদি 90 নিচে নামে, তুমি 3 মাস পরে আবার জিএফআরটা করবে, দেখবে ঠিক আছে নাকি, ঠিক হয়েছে কিনা। যদি ঠিক না হয়, যদি নিচে ধীরে ধীরে নিচে নামে, তাহলে কিন্তু ওটা লক্ষণটা ভালো না, তাই জন্য তোমার আগে থেকে সাবধান হয়ে যাবে, যাতে জিএফআর 90 থেকে 90 নিচে আছে, তারা 90 নিচে ভয় ঘাবড়ানোর কারণ নেই, বাট যদি তারপরে দেখো 3 মাস পরে আবার রিপোর্ট করলে, তারপরে যদি দেখা গেলো আবার কমছে, মানে বাড়ছে না তোমার, ধীরে ধীরে কমছে, তাহলে বুঝবে যে হালকা কোনো একটা কিছু একটা হয়েছে তোমার কিডনির মধ্যে, তো ওটা খেয়াল রাখবে একটু, সেটাই। আর তারপরে ওটা স্টেজ 2 গেলো, সেটা নর্মালের মধ্যে পড়ে, বাট মেন যে নর্মাল ফিট সেটা 90-এর উপর থাকলে নর্মাল, কোনো ভয়ের কারণ নেই। তারপর স্টেজ 3, 3-র মধ্যে দুটা, 3A, যেটা 59 থেকে তোমার 45-এর মধ্যে থাকে, স্টেজ 3A, 3A বলে যেটাকে, মানে স্টেজ 3 ওখানে ওটা 89 থেকে মানে কি 59 থেকে তোমার গিয়ে 45-এর মধ্যে থাকলে স্টেজ 3, ওটা মিডিলে মানে মাঝারি খারাপ হয়েছে, হালকা মানে মাঝারি খারাপ হয়েছে। তো সেটা তুমি ডাক্তারের সাথে অবশ্যই পরামর্শ করবে, তো তখন ডায়েটটা মেনটেন করতে হবে সম্পূর্ণ, বুঝতে পারছো। তখন তোমার স্টেজ থ্রিতে চলে যাচ্ছে। তো ভয়ের ঘাবড়ানোর কারণ নেই, সেটা ডাক্তার নেফ্রোলজির সাথে কন্ট্যাক্ট করবে, এই করবে, অবশ্যই ভালো হয়ে যাবে। তারপরে স্টেজ 3B যেটাকে বলে, সেটা তোমার 44 থেকে 30-এর মধ্যে থাকলে স্টেজ 3B, তো মানে অনেকটাই খারাপ হয়ে গেছে, মানে ধীরে ধীরে অনেকটাই খারাপ হচ্ছে, তাহলে বুঝতে পারছো। 3B মানে 3 এর মধ্যে থাকলে তুমি ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে তুমি মেডিসিন টেডিসিন খেয়ে অবশ্যই ভালোর দিকে আসবে। বাট তারপরে যদি খারাপ হয়, তারপর ধীরে ধীরে আরও যদি নিচে নামতে থাকে স্টেজ 3B, তাহলে তো অনেকটাই কিন্তু খারাপ হয়ে যাচ্ছে, বুঝতে পারো। তোমার 44 থেকে তোমার ইসের মধ্যে থাকলে, 30-এর মধ্যে থাকলে। আর স্টেজ 4 তোমার গিয়ে কত, তোমার 29 থেকে 15-র মধ্যে, মানে অনেকটাই খারাপ হয়েছে, তোমাকে মানে বেশি দিন আর ই হবে না, তারপর তোমাকে কিছুদিন পরে হয়তো dialysis নিতে হবে। আর যেটা স্টেজ 5 যেটাকে বলে, তোমার যদি জিএফআর থাকে তোমার গিয়ে 15-র নিচে থাকে, তো স্টেজ 5 ওখানে তোমার dialysis বা ট্রান্সপ্লান্ট ছাড়া কোনো অপশন নেই, ওটা আর কিছু করার নেই, ওখানে আর কোনো কিছু করার নেই। বাট স্টেজ 3 বা 3-র মধ্যে থাকলে তুমি তাও ডায়েট টাইট মেনটেন করে চলতে পারবে, অনেকদিন টাইম পাবে তুমি অনেকটা স্টেজ 3 2 4-এর মধ্যে থাকলে। বাট যদি স্টেজ 5-এ হয়ে যায় একবার, তাহলে আর কিছু করার নেই, তোমাকে dialysis বা ট্রান্সপ্লান্ট করতেই হবে। তুমি ডাক্তারের সাথে পরামর্শ মানে কিছু করার নেই, তখন আর অপশন নেই। তারপর আর স্টেজ 5-এ চলে আসলে সেটা CKD হয়ে গেল, তখন আর কোনো অপশন থাকে না, তোমাকে dialysis নিতে হয়। আর এই যে ইজিএফআরটা কীভাবে চেক করে সেটা যদি জানতে চাও তো কমেন্টে বলো, সামনে ভিডিওতে তোমাদের সাথে সেটা শেয়ার করবো যে তুমি কীভাবে তুমি ইজিএফআরটা চেক করবে। তুমি নিজে ইজিএফআরটা তুমি দেখতে পারবে, তুমি জিএফআরটা তোমার কত আছে তুমি নিজে দেখতে পারবে, কী রিপোর্ট করে দেখতে পারবে। তোমার ক্রিয়েটিনিন রিপোর্ট করা থাকলে তুমি জিএফআরটা তুমি নিজে দেখতে পারবে মোবাইলের মাধ্যমে, সেটা সামনে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো, সেটা নিয়ে বলবো তোমাকে জিএফআরটা কীভাবে দেখবে। আর এই কিডনি ফেলার মানে কিডনি কত পার্সেন্ট খারাপ হচ্ছে তোমার জিএফআরের মাধ্যমেই তো নির্ভর করে ডাক্তাররাও, কারণ ক্রিয়েটিনিন দেখে তো বোঝা যায় না, অনেকে ক্রিয়েটিনিন বেশি কোন স্টেজে আছো তুমি সেটা তো বোঝা যায় না, 2-3 ক্রিয়েটিনিন থাকে অনেকের। তা জিএফআরটা কত আছে, তোমার কিডনিটা কতটা রক্ত ফিল্টার করছে সেটার উপর নির্ভর করে তোমাকে, তোমার নির্ভর করে মানে জিএফআরের উপর নির্ভর করে তোমার কিডনি কতটা কাজ করছে। তো এটাই ছিল আজকে ছোটো একটা ইনফরমেশন তোমাদের মধ্যে। যারা নতুন পেশেন্ট তাদের আশা করি ভিডিওটা উপকার হবে, হেল্পফুল হবে, তার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর সামনের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো যে জিএফআরটা কীভাবে তুমি নিজে মোবাইলে দেখতে পারবে, মানে গুগলে দেখা যায় জিএফআরটা, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করবো সামনে ভিডিওতে। ওকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে, যত্ন রাখবে, আর ভয়ের কোনো কারণ নেই, বুঝতে পারছো। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।